আমাদের আলোচনার বিষয় হলো, আপনি কতদিন হস্তমৈথুন বা masturbation থেকে নিজেকে দূরে রাখলে আপনি আপনার হারিয়ে যাওয়া যৌবনকে ফিরে পাবেন। এই হস্তমৈথুন বা masturbation এর কিন্তু একটা ক্ষতিকর প্রভাব আছে। এটা আমাদের সেক্সুয়াল লাইফে একটা বিশাল বড় ক্ষতি করে। আপনার অতিরিক্ত হস্তমৈথুনের কারণে কি হয়, পরবর্তীকালে আপনার লিঙ্গ কিন্তু ভালোভাবে শক্ত হয় না, লিঙ্গ আপনার নরম হয়ে থাকে, আপনার বীর্য ধরে রাখার ক্ষমতা লোপ পায়, আপনি ভালো মতো বীর্য ধরে রাখতে পারেন না, যার কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয় এবং আপনার পরবর্তীকালে আপনার বৈবাহিক জীবনে কিন্তু একটা খুব বেশি ক্ষতিকর প্রভাব পড়ে। তো এখন প্রশ্ন হলো, আপনি তো অনেকটা সময় ধরে আপনার সেই 14 থেকে 15 বছর বয়স থেকে আপনি হস্তমৈথুন করে আসছেন, এখন আপনার বয়স হয়তো 25 বছর কিংবা 26 বছর, আপনি দীর্ঘ কন্টিনিউয়াসলি 10 বছর ধরে আপনি হয়তো হস্তমৈথুন করে আসছেন। এখন আপনার প্রশ্ন হলো, আমি হস্তমৈথুন তো করে আসছি, করার ফলে আমার লিঙ্গের তো আমি একটা ক্ষতি করে ফেলেছি, আমার যৌবন তো আমি একটা ক্ষতি করে ফেলেছি, এখন আমি এটা কিভাবে ঠিক করব? তো এই নিয়ে আলোচনা করব আজকের আমার ভিডিওতে, যে কীভাবে নিজেকে হস্তমৈথুন থেকে বিরত রেখে কিংবা কোন মাধ্যমে, কোন খাবারের মাধ্যমে আপনি আপনার হারিয়ে যাওয়া যৌবনটাকে ফিরিয়ে আনবেন। অনেকে এই প্রশ্ন করে, অনেকে এসে প্রশ্ন করে যে আমি দীর্ঘ 10 বছর ধরে হস্তমৈথুন করে আসছি, আমার এখন বিবাহের সময় এসেছে, আমি এখন বিয়ে করতে চাই, আমি আমার লিঙ্গকে আগের মতো সতেজ করতে চাই, আমি কি করব? তো এই যে আপনার অতিরিক্ত হস্তমৈথুনের কারণে কী হয়, আপনি যেহেতু দীর্ঘ 10 বছর ধরে হস্তমৈথুন করে আসছেন, এর কারণে কী হয়, অনেক সময় দেখা গেছে যে আপনার অতিরিক্ত হস্তমৈথুনের কারণে কী হয়, আপনি তো এইভাবে হস্তমৈথুন করেন, এইভাবে হস্তমৈথুন করার ফলে কী হয়, আপনার লিঙ্গের মধ্যে কিন্তু একটা হাতের একটা চাপ পড়ে। আপনি চাপ দিয়ে হস্তমৈথুন করেন, অনেকে আছে, অনেকে কোলবালিশের মাধ্যমে কিন্তু হস্তমৈথুন করে থাকেন। তো এই যে আপনি যেভাবে হস্তমৈথুন করেন না কেন, আপনার লিঙ্গের মধ্যে কিন্তু একটা চাপ পড়ে, আর লিঙ্গের মধ্যে চাপ পড়ে তার সাথে সাথে কী হয়, লিঙ্গের মধ্যে যে রক্তের নালীগুলো আছে সেই রক্তের নালীগুলোর মধ্যেও কিন্তু একটা চাপ পড়ে, যার কারণে কী হয়, রক্তের নালীগুলো কিন্তু ভালোভাবে আর প্রসারিত হতে পারে না, রক্তের নালীগুলোর মধ্যে ভালো মতো রক্ত সঞ্চালন করতে পারে না, যার কারণে কী হয়, আপনার লিঙ্গ ভালো মতো কিন্তু শক্ত হয় না, আপনার লিঙ্গ দাঁড়াতে পারে না, এই সমস্ত সমস্যাগুলো দেখা দেয়। অনেক সময় এটাও আপনারা লক্ষ্য করবেন যে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে কী হয়, অনেক সময় দেখবেন কারো লিঙ্গের মাথাটা কিন্তু অনেকটা সরু হয়ে যায়, আবার গোড়াটা মোটা হয়ে যায়। অনেক সময় এরকমও দেখা যায় যে গোড়াটা অনেকটা সরু, মাথাটা অনেক সময় অনেকটা মোটা। অনেকের ক্ষেত্রে এরকম হয় যে পুরো লিঙ্গটাই ঠিক অনেকটা দুর্বল টাইপের, পুরো লিঙ্গটাই সরু হয়ে যায়। তো এই সমস্ত সমস্যাগুলো কিন্তু দেখা দেয়। কি হয়, যেহেতু আপনি অতিরিক্ত হস্তমৈথুন করেছেন এবং আপনার যে রক্তের নালীগুলোতে চাপ পড়েছিল, তার কারণে কী হয়, আপনার বীর্য ধরে রাখার ক্ষমতাটাও কিন্তু কমে যায়।
আপনি আপনার বীর্য ধরে রাখতে পারেন না, আপনি 1 মিনিট কিংবা 1.5 মিনিটের মধ্যে আপনার বীর্য বেরিয়ে যায়। আর এই এক মিনিট কিংবা 1.5 মিনিটের মধ্যে যদি আপনার বীর্য বেরিয়ে যায়, আপনার কী হবে? আপনার বিবাহিত জীবনে এটা সাইড এফেক্ট হবে। আপনি যখন বিবাহ করবেন, করার পর আপনার স্ত্রী যখন আসবে, আপনি যদি ভালোভাবে শারীরিক সম্পর্ক না করতে পারেন, তাহলে দুজনের মধ্যে একটা বিবাদের সৃষ্টি হবে, দুজনের মধ্যে সমস্যা দেখা দেবে। এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে। এখন প্রশ্ন হলো, এই অতিরিক্ত হস্তমৈথুন কিংবা masturbation যেটা আপনি করেছেন, সেটা থেকে নিজেকে ফিরিয়ে আনতে আপনাকে কি করতে হবে? সবার প্রথমে যেটা আপনাকে করতে হবে যে আপনাকে টোটালি masturbation টাকে থেকে কিন্তু নিজেকে বিরত রাখতে হবে। এবার টোটালি নিজেকে masturbation থেকে বিরত রাখাটা কিন্তু মুখে বলাটা যতটা পসিবল, করাটা কিন্তু ঠিক ততটা ইম্পসিবল। যেহেতু আপনি এই হস্তমৈথুন বা masturbation এর প্রতি একটা এডিক্ট হয়ে গেছেন, সেই কারণে কিন্তু আপনি চাইলেও কিন্তু হস্তমৈথুন বা masturbation থেকে কিন্তু নিজেকে বিরত রাখতে পারবেন না। এর জন্য কী হবে, যখনই আপনার হস্তমৈথুন বা masturbation এর সময় কিংবা করেন, যেই সময়গুলোতে আপনি করেন কিংবা যখনই আপনার মনে হবে, সেই সময়গুলোতে আপনাকে বিশেষ করে বন্ধুবান্ধবের সঙ্গে কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে সময় কাটাবেন। দেখবেন তাহলে আপনি হস্তমৈথুন থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। কিংবা রাত্রিবেলা নিজে একা ঘুমাবেন না, কারোর সঙ্গে ঘুমাবেন রাত্রিবেলা, তাহলে কী হবে যে আপনার হস্তমৈথুন থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। এছাড়াও পর্ন মুভি বা নীল ছবি, সেই পর্ন বা নীল ছবি থেকে নিজেকে কিন্তু দূরে রাখতে হবে। এই পর্ন আর নীল ছবি দেখার পরে কিন্তু হস্তমৈথুনের ক্ষেত্রে আমরা বেশি আকৃষ্ট হই, সেই জন্য আপনাকে নীল ছবি বা পর্ণ ছবি থেকে আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। এছাড়াও খারাপ চিন্তাভাবনা কিন্তু মনের মধ্যে একদম আসতে দেওয়া চলবে না। আপনাকে এই যে কাজগুলো আমি বললাম, এই কাজগুলো তো আপনাকে করতেই হবে। সঙ্গে সঙ্গে কিছু খাবার আছে, যেই খাবারগুলো যদি আপনি খান তাহলে কিন্তু আপনি আপনার যে হারিয়ে যাওয়া যে যৌবনটা, সেই হারিয়ে যাওয়া যৌবনটা কিন্তু আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। খাবারগুলোর মধ্যে প্রথমে যে খাবারটা, সেটা হলো যদি আপনি বাদাম জাতীয় খাবার খান, কারণ বাদামের মধ্যে যে প্রোটিন আছে অতিরিক্ত, সেই প্রোটিনের মাধ্যমে কিন্তু আপনি আপনার হারিয়ে যাওয়া যৌবনটা আপনাকে কিন্তু ফিরে পাবেন। সে বিভিন্ন ধরনের বাদাম হতে পারে, অ্যালমন্ড হতে পারে, আখরোট হতে পারে, কিংবা চিনে বাদাম হতে পারে। এই সমস্ত খাবার যদি আপনি খান এবং আপনাকে বেশি করে কাঁচা শাক সবজি, গ্রিন ভেজিটেবলস, সিজনেবল যে ফ্রুটগুলো আছে সেই ফ্রুটগুলো আপনাকে খেতে হবে। এছাড়া আপনি কাঁচা ছোলা রাত্রিবেলা যদি আপনি ভিজিয়ে রাখেন জলের মধ্যে, সকালবেলা যদি সেই ছোলাটা আপনি খান, তো এই সমস্ত খাবারগুলো খাওয়ার ফলে কী হবে, আপনার শরীরের রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পাবে। এবং আপনার শরীরে রক্ত সঞ্চালন শরীরে বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কী হবে, আপনার Penis এর মধ্যে থাকা যে রক্তের নালীগুলো আছে সেই রক্তের নালীগুলোতেও কিন্তু রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পাবে, যার কারণে কী হবে, আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে সতেজ হয়ে উঠবে, আপনার লিঙ্গ ঠিক আগের মতো অবস্থায় ফিরে আসবে। এবং এটা একদিন দুদিন করলে কিন্তু হবে না, যেহেতু আপনি দীর্ঘ 8 থেকে 10 বছর ধরে হস্তমৈথুন করে আসছেন, যেহেতু আপনি আপনার ক্ষতিটা খুব লম্বা সময় ধরে করছেন, ঠিক সেই রকমই যদি একদিন দুদিনে আপনি চান যে একদিন দুদিনে আমি আমার লিঙ্গকে হস্তমৈথুন থেকে দূরে রেখে নিজেকে ঠিক করে পারবো, ঠিক করবো, সেটা কিন্তু হবে না। আপনি 1 থেকে 1.5 মাস নিজেকে হস্তমৈথুন থেকে দূরে রাখুন। আমি যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো আপনি কন্টিনিউয়াসলি খান, বাজে খাবার আপনি ত্যাগ করুন। বিশেষ করে রাস্তার সাইডে যে তেল জাতীয় খাবারগুলো আছে, ফ্যাট জাতীয় খাবারগুলো আছে, সেই খাবারগুলো আপনি ত্যাগ করুন। তাহলে দেখবেন আপনি আপনার হারিয়ে যাওয়া যৌবনটা আপনি ফিরে পাবেন। তবে এটা আপনাকে মিনিমাম যদি আপনি 90 দিন আপনি করতে পারেন, হয়তো আপনি বিবাহ করবেন, বিবাহ করার আগে যদি আপনি 3 মাস আগের থেকে যদি এই কাজটা আপনি শুরু করেন, তো হস্তমৈথুন থেকে নিজেকে দূরে রাখেন এবং আপনি ভালো খাবার দাবার খান, যে খাবারগুলোর কথা আমি বললাম, তাহলে দেখবেন আপনার লিঙ্গ ঠিক আগের মতো সতেজ হয়ে যাবে, আপনার লিঙ্গ ঠিক আগের অবস্থায় ফিরে আসবে, আপনি আবার আপনার হারিয়ে যাওয়া যৌবনটা কিন্তু ফিরে পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়।